আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আহসান হাবিব ফিরোজ, পঞ্চগড় থেকে বলতেছিলাম, ভাউলাপাড়া থেকে। তো আমি এবার মালিক সিডের জাদু লাগাইছি, পাশাপাশি আপনার হচ্ছে অন্য একটা জাতও লাগাইছি। তার পিছর দেখলাম যে মালিক সিডের যে জাদু লাগাইছি, এটাতে আপনার ফলন যে হয়, ফলন সেটিং মানে দেখতেছি ভালো। এই যে দেখেন, মোটামুটি খুব ভালো ফলন আসছে। আর হচ্ছে আপনার একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে, এটাতে আপনার মনে করেন যে আপনার একসাথে দুইটা তিনটা করে ফল একসাথে সেটিং হচ্ছে। এটা আপনাকে দেখাই, এই যে এখানে দেখেন, এই যে এখানে দেখেন, প্রত্যেকটাতে আপনার দুইটা করে ফল আসছে, আর দুইটা ফল আসছে, দুইটাই সেটিং হচ্ছে। আর এই জাতের সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে আপনার গাছের যে কন্ডিশন, তাতে দেখতেছি যে এই গাছ মোটামুটি আমি অনেক দিন হারভেস্ট করতে পারবো। আর বাকি যে আরেকটা জাত লাগাইছি, ওটা গাছের মোটামুটি আবার ইয়া কমে গেছে, তাতে মনে হচ্ছে ওইটার চেয়ে আমার এটাতে আপনার হচ্ছে অনেক দিন বেশি হারভেস্ট করতে পারবো। আর এটা একটা বিষয় হচ্ছে যে জাতটা অনেক লম্বা, কালারও ভালো, যার জন্য মোটামুটি মার্কেট চাহিদা অনেক বেশ ভালোই পাচ্ছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আমার যতটুকু বিশ্বাস, এই জাত যদি কেউ লাগায়, কৃষক যদি লাগায়, আমার বিশ্বাস যে তারা সবাই উপকৃত হতে পারবে। কারণ এই গাছের লংলিভিটি অনেক বেশি, তারপর হচ্ছে আপনার ফলের সাইজও ভালো, কালারও ভালো, মার্কেট চাহিদাও অন্যান্য জাতের চেয়ে এটার বেশ ভালোই, আর খাইতেও অনেক সুস্বাদু।